পরিচিতি নিয়ে আমি একটু আপনার নজরে আনি যে অনুসন্ধানী সাংবাদিক জনাব জুলকান্নাইন সায়ের তার ফেসবুক পোস্টে লিখেছেন নিজের এলাকা হাতিয়ায় এমন আচরণ করছে আপনার কথা যে যেন শেখ হাসিনা সরকারকে সে একাই পতন ঘটিয়েছে এমন সংবাদও পেয়েছি যে সে টাকার বিনিময়ে ছাত্রলীগ ও আওয়ামী লীগের কর্মীদের পুনর্বাসন করছে খুবই বিশ্বাসযোগ্য কিছু মানুষ আমি তার কোটেশনের মধ্যে রাখছি আমাকে জানিয়েছেন সরকারি টেন্ডার পাইয়ে দিয়ে সে বিপুল পরিমাণ টাকা বানাচ্ছে তারপরও আমি এসব ছোটোখাটো কর্মকাণ্ড নিয়ে কিছু লিখতে চাইনি একটু কি আপনি বলবেন যে মানে না জুলগানের সাহের আমার একজন সম্মানিত মানুষ আমি ওনাকে শ্রদ্ধা করি আন্দোলনের সময়ে ওনার সাথে অনেকবার যোগাযোগ হয়েছে উনি অনেকগুলো অভিযোগ এনেছেন ওনার সাথে আমার পরবর্তীতে কথা হয়েছে উনি অনেকের কাছে শুনেছেন আমি ওনাকে বলেছি যে হচ্ছে ভাই আপনি আপনার যে ইন্টেলিজেন্স কিংবা অনুসন্ধানী লোকজন আছে ওনাদেরকে পাঠান হাতিয়াতে দেখে আসুক আসলে হাতিয়াতে আওয়ামী কারা পুনর্বাসিত করছে আর হচ্ছে কিভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে আমার অবস্থান নিয়েছি এবং একই সাথে হাতিয়া উপজেলায় এই যে সিএনজি স্ট্যান্ড থেকে চাঁদাবাজি করে প্রতিটা জায়গা থেকে হাতিয়ে এটা বন্ধ ঘাট কেন্দ্রিক চাঁদাবাজি সেটা হাতিয়াতে বন্ধ শুধুমাত্র আমার এই শক্ত স্ট্যান্ড কারণে সম্ভব হয়েছে না হয় বাংলাদেশের প্রতিটি জায়গায় যে পরিমাণ চাঁদাবাজি হচ্ছে আমরিক লীগ যাওয়ার পরে অন্য দল সেটা হাতিয়াতে চলমান এবং এই ক্ষেত্রে যদি হচ্ছে প্রতিবাদ করার মতো কেউ থাকলে ভাই আমি একটু শেষ করি প্রতিবাদ করার মতো কেউ না থাকলে তাহলে এটা খুব ভালোভাবে চলতে থাকে তো প্রতিবাদের ভাষা একটু রুড়ো হয় যেহেতু আমি প্রতিবাদ করছি সে তো অনেকের কাছে এটা মনে হতে পারে যে হচ্ছে যে ও একটু রুড়ো ভাষাই কথা বলছে ও একটু হচ্ছে নিজেকে জানার আমার প্রশ্নটা শুনেন আপনি তো হাতিয়ার নাগরিক বা হাতিয়ার সন্তান আগেও ছিলেন পরেও আছেন মানে 5 আগস্টের আগেও ছিলেন 5 আগস্টের পরেও আছেন সেই সময় যে কাজগুলি চলতেছিল ধরেন চাতাবাজে চলতেছিল সেগুলি তো আপনি তখন বন্ধ করতে পারেন নাই বা চান নাই নাকি চেয়েছি না না আমরা তখনও চেয়েছি কিন্তু আমাদের সেই ধরনের স্ট্যান্ডটা নিতে পারি নাই কারণ বলছিল এখন এর কারণ হচ্ছে এর কারণ হচ্ছে ন্যাশনাল পরিস্থিতির কারণে এই যে আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের আমাদের যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা আছে তারা আমাকে পুরোপুরি সাপোর্ট দিচ্ছে এবং হচ্ছে তারা বিভিন্ন যে সামাজিক সংগঠন আছে তারা আমাদের সাথে এসে একসাথে দাঁড়াচ্ছে কারণ তারা এখন সাহস পাচ্ছে যে হচ্ছে কেউ একজন অন্তত হচ্ছে আমাদের সামনে থেকে নেতৃত্ব দিয়ে প্রতিবাদ করার লোক আছে আগে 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 এই সমর্থনটা আপনি পান নাই তাই তো জি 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 অবশ্যই এর আগে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন আমাদের উপজেলাতে আমি বলবো মানে হচ্ছে আমাদের এই হাতে উপজেলাতে আমি কয়েকটা বিষয়ে প্রতিবাদ করতে গিয়ে এর আগে লাঞ্ছিত হয়েছি ঘাট কেন্দ্রিক প্রতিবাদ করতে গিয়ে লাঞ্ছিত হয়েছি মানে এমনকি স্টুডেন্ট অবস্থায় আমি প্রতিটি ক্ষেত্রে প্রতিবাদ করতাম আচ্ছা আচ্ছা আমার জায়গা থেকে এখন এখন এমনকি এখন এক পর্যায়ে আমার জীবন হুমকির মুখে পড়ার কারণ আমার বাবা বলছিল তুমি আপাতত বাড়িতে আইসো না তোমাকে বিপদে ফেলতে হবে ওকে পরিষ্কার আমি একটু আমি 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 জনাব বা হানান মাসুদ একটু এই পর্যায়ে একটু শেষ কথা বলি সরকার আপনি যখন এইসব প্রতিবাদ করতে যান চাঁদাবাজি বন্ধ করতে যান তখন সরকারি লোকজন আপনার সঙ্গে থাকে পুলিশ এডমিনিস্ট্রেশনের লোকজন দেখেন হচ্ছে যদি আমি একটা জিনিস একটা জায়গায় খুব স্পষ্ট করে বলছি যখন আপনি ভালো কোনো কাজ করতে যাবেন এখন যদি হচ্ছে প্রশাসনকে যদি বোঝাতে paran যে এটা আসলে ভালো কাজ তারা আসলে সেই ক্ষেত্রে তাদের নৈতিক জায়গা থেকে অনেক ক্ষেত্রে সমর্থন দেয় একটা উদাহরণ বলতে চাই এখানে দীর্ঘ সময় ধরে গত 16 বছর ধরে আমাদের নদী ভাঙনজনিত কারণে যারা তাদের ঘরবাড়ি হারিয়েছে তাদের জন্য সরকারিভাবে ভূমি বন্দোবস্ত দেওয়া হয় বিভিন্ন দাগ কেন্দ্র বিভিন্ন এরিয়া ভিত্তিক সেই ভূমি এটা বিএনপি আমলে বন্ধ মানে এর আগে জনাব ফজলুল আলম সাহেব এমপি ছিলেন ওনার আমলে বন্দোবস্ত হয়েছে কিন্তু হচ্ছে এটা আ বিএনপি দুইটা ভাগাভাগি করে সাধারণ মানুষগুলাকে কিন্তু হচ্ছে এই ভূমিগুলো বুঝিয়ে দেয় নাই কিন্তু গভর্নমেন্টের জায়গায় এই বিষয়টা ছিল যে হচ্ছে গভর্নমেন্ট গভর্নমেন্ট কিন্তু হচ্ছে যখন বুঝিয়ে দেয় হিসাব করে যে এই জায়গায় আছে ধরে নিয়েই বুঝিয়ে দেয় কিন্তু আমাদের এই জায়গায় ষোলো বছর যাবত কাউকে সেই জায়গায় যেতে দেওয়া হয় নাই রাইট যখন এই বিষয়টা নিয়ে আমি হাসান আলী স্যারের সাথে একদিন কথা বলেছিলাম তারপরে এই হচ্ছে প্রশাসন খুব সাহসী ভূমিকা রেখে তারা এই জায়গায় হেল্প করে মানুষজনকে জমিগুলো বুঝিয়ে দিচ্ছে রাইট জনমানের মত আপনার কখনো খুব সন্দেহ হয় নাই যে এখন যেহেতু প্রশাসনে বা সরকারে আপনার বন্ধু বান্ধবরা আছেন সেই তো আপনার জন্য কাজটা সহজ হচ্ছে না আমি সেটা মনে করছি না আমি মনে করছি প্রশাসনের যেহেতু এখন প্রশাসনে এবং সরকারে যেহেতু এবং আওয়ামী ফ্যাসিস্ট এর নেই সেহেতু হচ্ছে এখন যেহেতু দেশপ্রেমিক অধিকাংশ দেশপ্রেমিক মানুষ আছে সেই ক্ষেত্রে দেশের যে কোনো ভালো কাজের জন্য তারা সহযোগিতা করছে এবং আমাদের জন্য এটা ভালো হচ্ছে ধরেন এখন বিএনপি ক্ষমতায় থাকলেও আপনারা প্রশাসন এরকম বুঝাতে পারতেন এরকম মনে করতে আমি একটা জিনিস মনে করি বিএনপি ক্ষমতায় থাকলেও যদি আমাদের সাবাই ক্যাম্পি ফজল আজিম সাহেব উনি যদি এমপি হতেন উনি নিজে এগুলো অনেকগুলো উনি নিজেও সমাধান করতে পারতেন কারণ উনি অত্যন্ত মানুষকে ভালোবেসে অনেকগুলো কাজ করে গিয়েছেন এটা ওনাকে এখনো জন্য শ্রদ্ধা করি ফ্যান্টাস্টিক মাসুদ ভাই আপনাকে ধন্যবাদ আমি একটু আবার জনা ফজলুর রহমান ভাইয়ের কাছে আসি ফজলুর ভাই আমি আপনাকে আপনার প্রায় সব অনুষ্ঠান দেখি গত দুই তিন চার বছর ধরে আপনার কথাবার্তা আমি শুনি আপনার কাছে কি কখনো মনে হয় ফজলু ভাই এই সরকার ক্ষমতা আসার পরে আপনি ওদের উপরে একটু বেশি ক্রিটিক্যাল কারণ আপনি যে কথাগুলি মানে আমি যে কথাগুলির জায়গায় এটা আসতেছিলাম যে স্বাধীনতার আপনি প্রায় বলেন একজন মুক্তিযুদ্ধ হিসাবে আপনার এই দিন দেখতে হবে এটা আপনার কোনোদিন ভাবতে হয় না একজন মুক্তিযুদ্ধ হিসেবে আওয়ামী লীগের পূর্ণ বসুর আপনি কেমনি দেখলেন ফজলুল ভাই আপনি আপনি সংবিধানের মূলনীতির কথা বলেন আওয়ামী লীগ সংবিধানে কোন মূলনীতিটা মানছে এই গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা জাতীয়তাবাদ কোন সংবিধান দেইখা বাংলাদেশটা পরিচালিত হয়েছে ভোট হোক যাই হোক কিন্তু যদি আপনি তুলনামূলক জায়গা থেকেও বলেন আপনি বিএনপি জায়গা থেকেও আপনি আপনারা আমি প্রশ্ন করতে পারি যে বিএনপির আমলে কোন বাংলাদেশের কোন সংবিধানিক মূলনীতি রক্ষা করা হয়েছে বিচার বিভাগে হত্যা কোনটা বন্ধ হয়েছে কিন্তু এই সরকারের সময় এসে আপনি এত বেশি হতাশ কেন হয়ে পড়লেন ফজল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমি আমার সেই ভাইয়ের কথা মাসুদের কথা শুনছিলাম জীবনে কোনোদিন হতাশ হই নাই এই বাংলাটা আমার ব্যাপারে ব্যবহার করবেন না আমি কোনো হতাশ মানুষ না আমি আপনাকে অনুরোধ করব এই বাংলাটা কেউ যাতে আমার ব্যাপারে ব্যবহার না ওকে গত দশ বছর আমি পনেরো বছর আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আমি যা করছি আমি যা বলছি আমার নামে যে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে আমাকে যে আমেরিকাতে নির্বাসনে রাখা হয়েছে আমাকে যে জেলে রাখা হয়েছে এই আমি দশ বছর বাড়িতে যাইতে পারি নাই মা বাবার করতে পারি নাই হাসিনা সরকারের সমালোচনা করার কারণে আমি যতবার হাসিনা সরকারকে বলছি বা যে শব্দটা এটি আমি প্রথম এস্টাবলিশ করছি সবার আগে আমি একটা কথা সবসময় বলি হোয়াট বেঙ্গল থিংস টুডে রেস্ট অফ ইন্ডিয়া থিংস টু মোরো গোকলে নামে একজন মহান ব্যক্তি এই কথাটা বলেছিলেন আমি একটা বলতে চাই আমি ওই দিন জনসভায় বলছি যে আমি যা বলি তার অনেক দিন পরে অনেকে সেই কথাটা বলে এই সরকার ক্ষমতায় আসার পিছনে ক্ষমতায় বলবো না দায়িত্ব পাওয়ার আসার পিছনে আমারও অনেক বেশি প্রচেষ্টা আছে জীবন মৃত্যুর খেলা আছে আমার ছেলেগুলো রাত্র তিনটার সময় বাইরে হয়ে গেছে গা খুঁজা পাইনি পাঁচ দিন বাসায় আসে নাই এগুলো আমরাও মাঠেও ছিলাম বক্তব্য ছিলাম ফ্রান্স বিপ্লব যে হয়েছে বিপ্লবের কয়জন নেতার নাম আপনি বলতে পারবেন কিন্তু বলটিয়ার আর যারা ফিলোসফিক্যালি মানুষকে উদ্বুদ্ধ করছে তাদের নাম বলতে পারবেন এই দেশে যারা হাসিনা বিরুদ্ধে আদর্শগতভাবে মানুষকে উদ্বুদ্ধ করছে আমি আমি দাবি করি তার মধ্যে আমি শুধু একজন না সবার মধ্যে আমি অন্যতম আর বেশি বললাম না বললে আবার নিজের ব্যাপারে বেশি ডুল পিটানো হয় এক আমি প্রত্যেক দিন বলতাম আমার ওয়াইফকে যে কোনো সময় আমি মরতে পারি তুমি বিধবা হইতে পারো ছেলেরা একটিম হইতে পারে ভয় পাইবা না এইসব কথা আমি আপনাকে বলি আওয়ামী লীগের বিরুদ্ধে আমি যে ফাইটে আওয়ামী লীগ মানে পনেরো বছর হাসিনার বিরুদ্ধে পনেরো বছর না ছিয়ানব্বই সন থেকে শেখ হাসিনার বিরুদ্ধে আমার তিনটা ইলেকশন শেখ হাসিনা লুট করে নিছে আব্দুল হামিদ আমার সঙ্গে দুইটা ইলেকশনে ফেল করছে তারপর আমাকে ডিক্লেয়ার করে নাই

নিঃশর্ত শুধু ক্ষমা না কি ক্ষমা চাইতে হবে যদি বাংলার মানুষ ক্ষমা না করে আওয়ামী এই হাইব্রিড ডেরা কোনোদিন এই দেশে পলিটিক্স করতে পারবেন এই কথাটা আমি বলছি প্রতিদিন বলতেছি এখনো বলছি এখন আমি বলতেছি সরকারের বিরুদ্ধে আমি না কিন্তু সরকারের কর্মকাণ্ডের বিরুদ্ধে আমি ইউনুস সাহেব যেদিন হয়েছে আমি ইউনুস সাহেব সম্পর্কে বলছি মাসুদ কেন আপনি কেন বাংলাদেশের কেউ আমি ইউনুস কে কি বলছি আমি কি বলছি বলেছেন একশো বছর একশো বছরের মধ্যে এমন সুসন্তান বাংলায় জন্মগ্রহণ করে নাই বাঙালি মুসলমানের মধ্যে তিনি সুসন্তান যিনি নোবেল প্রাইজ আনেন আমি বলছি উনি আমি নয় আট তারিখে রাত্র সাড়ে নয়টা উনি যখন শপথ নেন বঙ্গভবনে আমি সবচেয়ে জোরে হাত তালি আমার কথা ছিল এই বুঝি বাংলাদেশের পূর্বাকাশে কিছুটা সূর্য উদিত হলো এবং এখন থেকে সঠিক পথে লাইনটা যাবে কিন্তু আমি যে দিন থেকে বুঝতে পেরেছি এই সরকার কুটকৌশল করিয়া নন ইস্যুকে ইস্যু বানায়া ফালতু বাজে কথা বইলা শুধু ক্ষমতাকে প্রলম্বিত করতে চায় বিনা নির্বাচনে সেদিন থেকে টুকটাক কথা বলা শুরু করছে টুকটাক আমার কথাটা বলে আমি কিন্তু প্রথম বলছি ঠিক আছে দুই বছর নেন এখন কিন্তু দুই বছর বলি না আমি আমি এখন নিঃশর্ত ভাবে বলছি দুই বছর নেন আমার দল আমাকে যে তুমি দুই বছর কেন দিলা আমি বলছি ইনুসাবের মতো লোক দুই বছর কেন চালা কিন্তু যখন আমি বুঝতে পারছি এই যে মাসুদ বসে আছে তারা আমাদের সন্তান তারাই আগামী দিনে এই দেশে রাষ্ট্র চালাবে আমি খুব দোয়া তারা যোগ্যতা সহকারে রাষ্ট্র চালায় কিন্তু তাদের যে মূল নেতা বলা হলো তার নাম আলম যাকে মাস্টার কি মাস্টার মাইন্ড হিসাবে সাহেব পরিচয় করে এত আমার কোনো আপত্তি না কিন্তু ও প্রথম দিকে কিছু কাজ করলো আমার ওই সন্তানটি এবং কিছু কথা বললো যে কথাগুলোর সঙ্গে আমি সিরিয়া ইরাক বা মধ্যপ্রাচ্যে কিছু আদর্শিক মিল পাই আফগানিস্তানে এই মিলগুলো আমাকে আহত করছে কেন আহত করছে তারা গত ছয় মাসে ছয় মিনিটের জন্য মুক্তিযুদ্ধ কথাটাই বলে নাই তারা মুক্তিযুদ্ধ বলতে চাইছে সাতচল্লিশ কে এবং চব্বিশ কে 24 কে আমি মাথার উপরে ধারণ করি আমি আবারও বললাম মাথার উপরে 24 এর জন্য আমার অনেক হৃদয়ে কান্না আছে সেটা আছে কিন্তু 47 আর 24 কে 71 কে যারা বাদ দেয় হুম 71 হলো মুক্তিযুদ্ধ এই মুক্তিযুদ্ধের পেট ছিঁড়েই বাংলাদেশের জন্ম মুক্তিযুদ্ধ হলো বাংলাদেশের মা কথাটা আমি বলি কি না বলেন আপনি না বলেন মুক্তিযুদ্ধ না হইলে বাংলাদেশ হইতো নাম যে মুক্তিযুদ্ধের পেট ছেড়ে বাংলাদেশ হলো সেই বাংলাদেশের উপদেষ্টা হয়ে একজন তার মারে স্বীকার করতেছে না যে মার যে শিকার করতেছে না সে তো সুসন্তান কিন্তু ভাই সেই কিন্তু কিতুফুল ভাই আপনি কি খেয়াল করেছেন যে এক কম আগে জানা মাফুজ আলম একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যেটা শিরোনাম হচ্ছে মুক্তিযুদ্ধ মানে বাংলাদেশ আমি শুনেছি এই বিতর্কটা সৃষ্টি তাইলে আমি যদি বলি অবশেষে অরিন্দম কোহিলা বিদাস বিষাদে আপনি যেটাকে আপনি যেটাকে লিবিয়া সিরাই সিরিয়া ইরাক দেখতেছেন সেটা কি আপনার কাছে মনে এটা আপনার ইন্টারপ্রিটেশন আপনি এরকম দেখতেছেন আমার ইন্টারপ্রেশন তাদের তাদের কথায় আমি আপনাকে বলি তাদের কথায় আমি এরকম দেখতেছি কেন দেখতেছি এখন আবার কালকে দেখলাম তারা যে নতুন দল করবে এটার যে কথাবার্তা গুলো তারা বলছে সব হলো লিবারাল ডেমোক্রেটিক পার্টির কথা তা আপনি যদি সকালে একরকম কথা বলেন দুপুরে একরকম বলেন বিকালে একরকম বলেন রাত্রে একরকম বলেন তা আমরা একটা আপনি একটা দেশকে কিভাবে পরিচালনা করবেন এবং কিভাবে একটা নতুন দল গঠন করিয়া কিন্তু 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 ফজলু ভাই আপনি দেখতেছেন না এরা তো একটা যুদ্ধের মধ্যে আছে আসলে এই যুদ্ধ তো শেষ হয় নাই এরা কিন্তু এখনো এই ভয় পাইতেছে ফজল ভাই আপনার কিন্তু এই ভয় আপনি বহু আগে জয় করে আসছেন যে এরা কিন্তু এই ভয় এখনো আছে যে একটা অমিলিক সরকার আসলে তাদের কি করবে এরা যখন মাঠে কাজ করতে যাচ্ছে আপনি জানেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কিন্তু ওদের নানাভাবে মোকাবেলা করতে হইতেছে বাংলাদেশের রাজনীতি মাঠে তাকানো আমার কথাটা শুনতে হবে আপনাকে চেতনার দিকে যদি আপনার ঘাটতি থাকে চেতনায় ঘাটতি জি রাজনীতিতে প্রথম আসে আসে ফিলোসফি

এক আকারে পোস্টার করে ফেললেন একাত্তরটা আপনি বাদ দিয়ে দিলেন একাত্তরটা আপনাকে কি কামড়াইছে নাকি